এই ছেলে এদিকে আয়। তুই ডেলি ডেলি আমার বাড়ির সামনে গিয়ে গান গাস কেনে?
ওয়া।
মাগো, এ কি? তোরা যারা জিগাইছে হেডের উত্তর শুনে দিবে।
আওয়া।
হ্যাঁ?
আওয়া।
বুঝি না।
আওয়া।
ও তুই বুবা?
ইয়ে।
আরে বাজান, আমি তো বুঝি নাই, আমি মনে করছি তুমি এই ছেলেটা।
কুহুয়া।
কি?
কি হুয়া হে হা।
হ্যাঁ?
হি হুয়া।
আরে বুঝি না তো।
আরে হি হুয়া।
আরে কথা কও মিয়া, কথা কও।
আরে বোবা কথা কেমনে? ফাইজলামির একটা লিমিট আছে। কত সময় ধরে কইতেছে আমি বোবা আমি বোবা, বেটা কিছুই বুঝে না।
তুমি এইটা আমার আগে বুঝাই কইবা না?
বুঝাই কইমু কেমনে, আমি না বোবা?
তো বোবা হইছে কি হইছে?
এই মিয়া বোবাই কি কথা কইতা রে?
ওহ, সেইটাও তো ঠিক।
শৈলের উপরে কালি দেয়া এখন আইছে ডলা দিত।
আরে আমি তো ব্যাপারটা বুঝি নাই।
কেন লাগে বুঝতেন না? আপনার তো ন্যূনতম জ্ঞান থাকা উচিত।
জ্ঞান তো আছে ওই।
জ্ঞান থাকলে এরকম করেন কেন? ভাই কি হয়েছে এখানে? আর কইেন না, বেটা একটা বেজাইলা লোক।
কেন বেড়া কি করছে?
আরে বেটার আমি কোন সময় ধরে বুঝাইতেছি আমি বুবা আমি বুবা, এমনি আবা বা করতেছি। বুবাই কি কথা কইতা রে?
না।
বেড়ায় হয় কথা কও। আস্তাক ফিরুল্লাহ। চাচা আপনি কি কইলেন এটা?
আরে আমি তো ব্যাপারটা ঠিক মতো বুঝি নাই।
সব বুঝে আর এটা বুঝে নাই।
ভুল তো মানুষ মাত্রই হয়।
কিন্তু আপনি তো মুরব্বী।
মুরব্বী হয়েছে দেখে কি আমি মানুষ না?
বেড়ায় কি আপনার ময়ূর ডাকছে?
না।
তাইলে?
আবার মানুষও তো রাখে নাই।
দেখছেন ভাই বেড়ায় কিরকম কথাবার্তা ফেসায়।
আমি কথা চাইলাম কই?
ওই দেখেন আবার কথা ফেসায়।
মাগো।
দেখেন মুরব্বী, আপনার এখন বয়স হয়েছে, আপনি এখন আর কথা ফেসাইেন না, আপনি বাড়ির যান।
আমি কইলাম আমি কথা বাঁচাই নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কথা ফেসান নাই, আপনি বালা। ও আপনি বালা, এখন যান। ভাই আমিও গেলাম। আচ্ছা ধন্যবাদ ভাই আপনারে, আপনি বুয়াটার অনেক উপকার করছেন। আরে কি কোন ভাই, মানুষ তো মানুষের লাগে ওই। হ ভাই এটা ওই।
এই ছেলে এদিকে আয়।
আরে আবার কি হইলো?
তুই তো কথা কস।
হ্যাঁ।
তুই না বুবা?
হ।
তাইলে তুই দুই কথা কস।
কথা কই?
হ।
কি জানি বুঝি না আমি। আমি যাইগা।
ওই গোলামের ভূত, কই যাস তুই?
তো কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।